আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি কয়েকটি স্কিল সম্পর্কে আপনাদেরকে বলবো যে স্কিলগুলো ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ইয়াং প্রফেশনাল বা ক্যারিয়ারের বিভিন্ন পর্যায়ে আছেন অথবা স্টুডেন্ট, তারা যদি এই স্কিলগুলোর ব্যাপারে এখন থেকে সচেতন হন তাহলে দেখবেন আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টটা অনেক সহজ হবে এবং আপনি ক্যারিয়ারে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই স্কিলগুলো আমাদের সবার শেখা দরকার। আপনি বিভিন্ন মাধ্যম থেকে স্কিলগুলো শিখতে পারেন, অনলাইনের মাধ্যমেও শিখতে পারেন, কোনো প্রশিক্ষকের পরামর্শ নিয়েও আপনি এই স্কিলগুলো শিখতে পারেন এবং এই স্কিলগুলো কেরিয়ারের পুরো সময় জুড়েই আপনাকে শিখতে হবে। আজকে যেটা শিখেছেন আগামীকাল আর একটু বেশি শিখবেন এবং কাজের মাধ্যমে শিখবেন, অভিজ্ঞতার মাধ্যমে শিখবেন, বই পড়বেন, ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট দেখবেন। এভাবেও কিন্তু আপনি স্কিল ডেভেলপ করতে পারেন। কিন্তু আপনার জানতে হবে কোন কোন স্কিল আপনার শেখা দরকার, কোন সফট স্কিলগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ। সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দিতে চাই। আপনারা যদি স্কিলগুলোর ব্যাপারে মনোযোগী হন তাহলে দেখবেন আপনার পরবর্তী ধাপ অনেক বেশি সহজ হবে। ক্যারিয়ারের যে ল্যাডার, সেই কর্পোরেট ল্যাডার, ক্যারিয়ার ল্যাডারের উপরের দিকে আপনি খুব সহজে উঠতে পারবেন। কোন কোন সেই স্কিল, আসেন আমরা চট করে একটু দেখে নিই। প্রথম যে স্কিলটির কথা আমি বলবো সেটি হচ্ছে কমিউনিকেশন স্কিল। আপনি যেটা চিন্তা করেন, আপনি যেটা ভাবেন, আপনি যেটা বিশ্বাস করেন, সেই বিষয়টা অন্য কারোর সাথে সহজভাবে যোগাযোগ করার যে দক্ষতা, সেটা খুব গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারে বা কর্মক্ষেত্রে আমাদের এরকম অনেক আইডিয়া আমাদের মনের মধ্যে আসে, আবার অনেক কথা আমাদের মনে জমা থাকে যেগুলো আমরা অন্য কাউকে বলতে চাই। সেটা শুধু ক্যারিয়ারে না, ব্যক্তিগত জীবনেও হয়। সুতরাং আপনি যখন আপনার আইডিয়াটা, আপনার কথাটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছেন, সুন্দরভাবে কাউকে বলতে পারছেন এবং আরেকজনকে বোঝাতে পারছেন, তখন আপনার কমিউনিকেশন স্কিলের দক্ষতাটা বোঝা যায়। এই কমিউনিকেশন স্কিল আপনার ভার্বাল হবে এবং রিটেনও হবে। আপনারা যারা বাংলা ভাষায় দক্ষতা তো ভালো, না হলে বাংলা এটা শিখতে হবে, কিভাবে কথা বলতে হয়, কার সাথে কিভাবে প্রেজেন্ট করতে হয় কোন বিষয়টা, এবং লেখার মাধ্যমেও কিন্তু আমরা অনেক কমিউনিকেশন করি, সেই কমিউনিকেশনগুলো আপনাদেরকে শিখতে হবে। যাদের ইংরেজিতে দক্ষতার ঘাটতি আছে তাদেরকে ইংরেজি ভাষা শিখতে হবে, যেন আমরা অফিসিয়াল যে করেসপন্ডেন্স ইংলিশে করতে হয় সেটা যেন আমরা ঠিকমতো করতে পারি। দ্বিতীয় যে স্কিলটির কথা আমি বলবো সেটি হচ্ছে ইন্টারপার্সোনাল স্কিল। ইন্টারপার্সোনাল স্কিলটা হচ্ছে একজনের সাথে আরেকজনের মিলেমিশে থাকার যে দক্ষতাটা। আপনি যখন আপনার সহকর্মীর সাথে কথা বলছেন, তাদের সাথে আপনার মিশতে হয় এবং আপনার কোম্পানির কাস্টমার আছে তাদের সাথে আপনার মিশতে হয়, আবার দেখা যায় যে অন্যের সাথে আপনাকে কাজ করতে হয়, অফিসে অনেক টিম ওয়ার্ক করতে হয়। এই ইন্টারপার্সোনাল স্কিলগুলো না থাকলে আমরা আসলে টিম ওয়ার্ক করতে পারি না।
ইন্টারপার্সোনাল স্কিলের মাধ্যমে আমরা নিজেকে যেমন বুঝতে পারি, আবার অন্যদেরকেও বোঝাতে পারি, আবার অন্যরা যখন আমাদেরকে বলে সেটাও আমরা বুঝতে পারি এবং সহকর্মীদের সাথে আমাদের একটা সুসম্পর্ক গড়ে ওঠে। এই ইন্টারপার্সোনাল স্কিলটাও খুব গুরুত্বপূর্ণ ক্যারিয়ারের জন্য। তিন নম্বরে আমি যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। দেখেন, কর্মক্ষেত্রে হোক বা ব্যক্তিগত জীবনে হোক, সব কিছু কিন্তু আপনার মনের মতো করে হবে না। আপনি ঠিক যেভাবে ভাবছেন সেভাবেই যে ঘটবে সব কিছু তা কিন্তু না। অনেক কিছু আপনাকে মেনে নিতে হবে, অনেক কিছুর সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে। এটার সাথে আছে রেজিলিয়েন্স বা ধৈর্য, সহনশীলতা। আপনার মধ্যে কিন্তু সহনশীলতাও থাকতে হবে, আপনাকে সহনশীল হতে হবে। যে পরিবর্তনগুলো ঘটছে আশেপাশে সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে এবং আপনাকে ফ্লেক্সিবল হতে হবে সিদ্ধান্ত গ্রহণে। আপনি যদি খুব রিজিড হয়ে বসে থাকেন, কোনো একটা বিষয়ে যদি আপনার ফোকাস থাকে যে না এইটাই হবে, এছাড়া আর কোনো কিছু না, আপনি যেটা বিশ্বাস করেন সেটাই ঠিক, অন্য কোনো কিছু ঠিক হতে পারে না, এই ধরনের রিজিডিটি যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু ক্যারিয়ারে অনেক বেশি সমস্যা হয়ে যায়। সেই জন্য আপনাকে ফ্লেক্সিবল হতে হবে। আপনি অ্যাডাপ্টিবিলিটি যত বেশি নিজের মধ্যে ধারণ করতে পারবেন, যত বেশি রেজিলিয়েন্স আপনার মধ্যে থাকবে, তত বেশি আপনি কর্মক্ষেত্রে উন্নতি করবেন। চার নম্বরে যে স্কিলটার কথা বলবো আমি সেটি হচ্ছে প্রবলেম সলভিং স্কিল। প্রতিদিন আমাদের সমস্যা তৈরি হচ্ছে, প্রতিদিন, এমন একটা দিন নাই যে আপনার কোনো সমস্যা নাই। এই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করতে হবে। এই প্রবলেমগুলোকে সলভ করার জন্য আপনি কি করবেন? আপনি অ্যানালাইসিস করার অ্যাবিলিটি আপনার তৈরি করতে হবে, আপনাকে সলিউশন খুঁজতে হবে, অল্টারনেটিভ খুঁজতে হবে এবং সেইখান থেকে ডিসিশন নিতে হবে। ক্রিটিক্যাল থিঙ্কিংটাও কিন্তু এর জন্য খুব গুরুত্বপূর্ণ। সব সমস্যা একরকম না, কোনো কোনো সমস্যা আছে খুব জটিল এবং কঠিন, সেই সময়ে আপনাকে সেই প্রবলেম সলভিং স্কিলটা কাজে লাগাতে হবে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে সমস্যার সমাধানের ব্যাপারে নিজেকে আগ্রহী করে তোলেন, তাহলে দেখবেন আপনার মধ্যে প্রবলেম সলভিং স্কিলটা একসময় অনেক ভালো একটা বৈশিষ্ট্যের মধ্যে চলে আসবে। পাঁচ নম্বরে আমি যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। দেখেন, আমাদের অফিসে অনেক ধরনের কাজ করতে হয়, মাল্টিটাস্কিং করতে হয়, অনেক ধরনের কাজ একসাথে করতে হয়। তো সময়কে যদি সঠিকভাবে ব্যবহার করা আমরা না শিখি, যদি সময়কে ঠিকমতো আমরা ম্যানেজ করতে না পারি, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আমাদের সারাদিনে অফিসে যতটুকু সময় থাকে ওই সময়ের মধ্যে কিন্তু আমাদেরকে কাজ করতে হয়, ডেডলাইনের মধ্যে কাজ কমপ্লিট করতে হয়। সেই জন্য প্রতিদিন আমাদের কাজের প্রায়োরিটি ঠিক করতে হবে, গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে, আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো কাজ বাদ দিতে হবে, যে কাজগুলো ক্ষতিকর সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু ক্যারিয়ারে আমরা এগিয়ে যেতে পারি। সুতরাং আমাদেরকে টাইম ম্যানেজমেন্টও শিখতে হবে।
ছয় নম্বরে যে স্কিলটির কথা আমি বলবো সেটি হচ্ছে Leadership. দেখেন, ক্যারিয়ারের একটা পর্যায়ে আসবে যখন আপনি সুপারভাইজার হবেন বা ম্যানেজার হবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা টিম লিড করতে হবে। তা আপনি যদি লিড করতে না পারেন তাহলে স্বাভাবিকভাবে কর্পোরেট ল্যাডারের কোনো একটা জায়গায় গিয়ে আপনি থেমে যাবেন। শুধু ম্যানেজার হিসেবেই না, কর্পোরেট ল্যাডারের যে কোনো পর্যায়ে যে কোনো জব টাইটেলে আপনার Leadership কোয়ালিটিটা খুব ইম্পর্ট্যান্ট। তবে কর্পোরেট ল্যাডারের যত উপরের দিকে আপনি উঠবেন আপনার Leadership কোয়ালিটিটা তত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই কারণে অন্যকে ইন্সপায়ার করা, অন্যের কাজে সহযোগিতা করা, অন্যকে মোটিভেট করা, এই গুণগুলো আপনার মধ্যে থাকতে হবে। আপনি Leadership স্কিলও শিখতে পারেন, খুব গুরুত্বপূর্ণ একটা স্কিল এটা। সাত নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে টিম ওয়ার্ক অ্যান্ড কোলাবোরেশন। আমরা কর্মক্ষেত্রে একা কেউ কাজ করি না, আমাদেরকে অবশ্যই সবার সাথে কাজ করতে হয়। তা টিম ওয়ার্ক যখন আপনি করবেন তখন আপনাকে কমন গোল আইডেন্টিফাই করতে হবে যে আমি যে টিমে কাজ করছি টিমের কমন গোল কী, আমার কোম্পানির বিজনেস গোল কী, সেই গোলে ফোকাস করতে হবে এবং অন্যদেরকেও সেই গোলের মধ্যে আনতে হবে। তাদেরকে যেমন আপনি সহযোগিতা করবেন, ঠিক একইভাবে অন্যরাও যেন আপনাকে সহযোগিতা করে সেই চেষ্টাও আপনাকে করতে হবে। সুতরাং এই টিম ওয়ার্ক এবং কোলাবোরেশন খুব গুরুত্বপূর্ণ আপনার কেরিয়ারের জন্য। আট নম্বরে যে স্কিলের কথা আমি বলবো সেটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং এইটা একটা গুরুত্বপূর্ণ স্কিলে পরিণত হয়েছে, সেটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে এখন অনেক কাজ হচ্ছে, অনেক বই লেখা হয়েছে, অনেক ভিডিও কন্টেন্ট হয়েছে, অনেক ট্রেনার, অনেক কর্পোরেট প্রফেশনাল তারা এই ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলছেন। ইমোশনাল ইন্টেলিজেন্সটা হচ্ছে এমন একটা দক্ষতা, সেটা হচ্ছে আপনি এই দক্ষতার মাধ্যমে নিজের আবেগকে বুঝতে পারবেন, আপনি কি পছন্দ করেন কি পছন্দ করেন না, আপনার রাগ, আপনার আনন্দ, এই বিষয়গুলোকে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ আপনি আপনার অনুভূতিকে এবং আপনার আবেগকে যখন আপনি বুঝতে পারবেন এবং সেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, সেই সাথে শুধু সেটাই না, নিজেকে বোঝাই না, পাশাপাশি আপনার সাথে যারা কাজ করছে তাদের ইমোশনকে আপনি বুঝবেন, তাদের আবেগকে বুঝে সেটাকে নিয়ন্ত্রণ করা এবং সেইটাকে ইম্পর্টেন্স দেওয়া, সেটাকে সম্মান করা, এই যে শিক্ষাটা, এই যে দক্ষতা, সেটাই হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। আপনি যখন এই কাজটা দক্ষতার সাথে করতে পারবেন তখন আপনাকে বলা হবে আপনি একজন ইমোশনালি ইন্টেলিজেন্ট পারসন। তা আপনি যদি নিজের আবেগকে না বোঝেন, নিয়ন্ত্রণ করতে না পারেন, অন্যদের আবেগকে না বোঝেন, সেটা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে খুব স্বাভাবিকভাবে আপনি টিম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো হবে না, আপনার সুপারভাইজারের সাথে আপনি সম্পর্ক ভালো করতে পারবেন না, আপনার সাবঅর্ডিনেট যারা আছে তাদের সাথে আপনার রিলেশনশিপ ভালো হবে না। স্বাভাবিকভাবে দেখবেন আপনি ক্যারিয়ারে খুব বেশি দূরে এগোতে পারবেন না। সেই কারণে ইমোশনাল ইন্টেলিজেন্সটা খুব গুরুত্বপূর্ণ, এটা শেখার চেষ্টা করেন।
নয় নম্বরে আমি আরেকটা বিষয় বলবো, আরেকটা দক্ষতার কথা বলবো, সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। ক্রিটিক্যাল থিঙ্কিংটা হচ্ছে এমন একটা চিন্তা যে চিন্তাটা সাধারণত জটিল পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে করা হয়। ক্রিটিক্যাল সিচুয়েশন আমরা কখন বলি? যখন আমরা খুব বড় রকমের একটা ঝামেলায় পড়ে যাই। সেটা আমাদের নিজেকে নিয়ে হতে পারে, সহকর্মীদের নিয়ে হতে পারে, বিজনেস নিয়ে হতে পারে। কখনো হয়তো সময়টা ভালো যাচ্ছে না, কখনো হয়তো আপনি দেখছেন যে আপনি অনেকগুলো স্ট্র্যাটেজি, অনেকগুলো প্ল্যান আপনি অ্যাপ্লাই করছেন, কোনোটাই কাজে লাগছে না, কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। তখন অবশ্যই আপনাকে আউট অফ the box চিন্তা করতে হবে, একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে যে অল্টারনেটিভ কী হতে পারে, আর কি সলিউশন আসতে পারে। সেই জন্য অল্টারনেটিভ সলিউশনগুলো খোলার খোঁজার ব্যাপারেও আপনাকে অনেক বেশি আগ্রহী এবং উৎসাহী হতে হবে। এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সুপারভাইজার এবং কর্পোরেট ল্যাডারের উপরের দিকে আছেন তাদের জন্য এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা খুব গুরুত্বপূর্ণ। আমি দশ নম্বরে যে স্কিলের কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে নেটওয়ার্কিং। প্রফেশনাল নেটওয়ার্কিং ছাড়া আপনি কর্পোরেট ল্যাডারের খুব বেশি দূর যেতে পারবেন না, বেশি উপরে উঠতে পারবেন না। আপনার ক্যারিয়ারে আপনি নেটওয়ার্ক তৈরি করেন, বিভিন্ন প্রফেশনাল মানুষদের সাথে সম্পর্ক গড়ে তোলেন, তাদের সাথে যোগাযোগ করেন, আপনার সম্পর্কে তাদেরকে জানান, তাদের সম্পর্কে আপনি জানেন, এবং তাদের সাথে যখন আপনি একটা প্রফেশনাল রিলেশনশিপ তৈরি করতে পারবেন, একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ তৈরি করতে পারবেন, তখন আপনার নেটওয়ার্ক হবে স্ট্রং। এই নেটওয়ার্কিংটা ক্যারিয়ার ম্যানেজমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। যার নেটওয়ার্ক যত ভালো, Career Development তার জন্য তত সহজ। এগারো নম্বরে আমি আরেকটা স্কিলের কথা বলবো, সেটি হচ্ছে নেগোশিয়েশন স্কিল। দেখেন, প্রতিনিয়ত আমাদেরকে অন্যের সাথে নেগোশিয়েট করতে হয়। যেমন ধরেন আপনি একটা আইডিয়া বললেন, কিন্তু আপনার সহকর্মীরা সেটা মেনে নিচ্ছে না। আপনি কি করবেন? তাদের সাথে নেগোশিয়েট করবেন, তাদেরকে বোঝাবেন আপনি কেন এই আইডিয়াটা ভাবছেন, এইটার সুবিধাটা কি, ভালো দিকগুলো কি, এইটা এক্সিকিউট হইলে পরে কি লাভ হবে, কি সুবিধা হবে, সবাই কিভাবে উপকৃত হবে, এই বিষয়টাও কিন্তু বোঝানো। আবার ঠিক একইভাবে আপনাকেও কিন্তু অনেকে অনেক কিছু চাপিয়ে দিতে পারে, তখন তার সাথে নেগোশিয়েট করতে হবে। এই নেগোশিয়েশন স্কিলটা খুব দরকার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য। বারো নম্বরে আমি আরেকটা স্কিলের কথা বলবো, সেটা হচ্ছে সেলফ মোটিভেশন। দেখেন, ক্যারিয়ারে বা ব্যক্তিগত জীবনে প্রতিটা দিন আমাদের ভালো যায় না। আজকে আপনি ভালো আছেন, কালকে আপনি খারাপ থাকবেন। আজকে একটা সমস্যা আছে, কালকে দেখবেন যে আরও বড় কোনো সমস্যা আপনার সামনে আসছে। আপনি হতাশ হয়ে যাবেন কখনো কখনো আপনি বিষণ্ণ হয়ে যাবেন, কখনো আপনার ভালো লাগবে না, কখনো আপনার উপরে নেগেটিভিটি ভর করবে, কখন আপনার পারিপার্শ্বিক বিষয়গুলো নেগেটিভিটিতে ভরে উঠবে। তখন আপনি কি করবেন? আপনাকে কেউ মোটিভেট করতে আসছে না, সে কারণে তখন নিজেকেই নিজে নিজে মোটিভেট করতে হবে। নিজের সাথে কথা বলেন, বোঝাপড়া করেন, কেন আপনি এটা মেনে নিতে পারছেন না, কোথায় সমস্যা, তাহলে কাকে আপনি বোঝাবেন, নিজেকে কিভাবে ম্যানেজ করবেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা ফোকাস থাকা দরকার, যেন আপনি নিজেই নিজেকে মোটিভেটেড রাখতে পারেন। আপনি যত বেশি নিজেকে মোটিভেটেড রাখতে পারবেন, আপনি কাজে কর্মে তত বেশি উৎসাহী হবেন, তত বেশি আপনি উৎসাহ পাবেন এবং আপনার কাজের কোয়ালিটি ততই ভালো হবে। এরপরে আরেকটা স্কিলের কথা আমি বলি, সেটা হচ্ছে লিসেনিং স্কিল। এইটাতে আমাদের অনেকের সমস্যা আছে। আমরা অনেকেই শুনতে চাই না, শুধু বলতে চাই। আমরা বলার জন্য প্রস্তুত হয়ে থাকি, কিন্তু অপর পক্ষ থেকে যে কথাগুলো বলছে সেই কথাগুলো আমরা বুঝতে চেষ্টা করি না। চুপচাপ শোনার মতো ধৈর্য আমাদের নাই। আপনি যত বেশি অন্যের কথা শুনবেন, তত বেশি রিপ্লাই কি দিতে হবে সেটা আপনি বুঝতে পারবেন। অথবা অন্যের কথা আপনি যত বেশি শুনবেন, আপনি তত বেশি নতুন নতুন তথ্য পাবেন। আপনি যতক্ষণ বলবেন ততক্ষণ আপনি কিছু শিখতে পারবেন না, কারণ আপনি সেটাই বলবেন যেটা আপনি জানেন। আর যেটা আপনি শুনবেন দেখবেন সেখান থেকে নতুন কোনো তথ্য আপনি পাবেন। সেই জন্য আমাদের লিসেনিং স্কিলটা খুব প্রয়োজন। শোনার দক্ষতা আমাদের মধ্যে তৈরি করতে হবে, শুনতে হবে, বুঝতে হবে আরেকজনকে। এরপরে যে স্কিলটার কথা বলবো চোদ্দ নম্বরে, সেটা হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস। ক্যারিয়ার একটা কমপ্লিকেটেড পার্ট। কর্মক্ষেত্র মোটেই স্ট্রেট ফরওয়ার্ড কোনো জায়গা না, মোটেই কোনো সহজ সরল কোনো জায়গা না। আপনি যদি কর্মক্ষেত্রকে খুব সহজ বলে চিন্তা করেন তাহলে সমস্যা। এখানে পলিটিক্স আছে, এখানে আরেক ধরনের নেগেটিভিটি আছে, এখানে কম্পিটিশন আছে, অনেক ধরনের আনওয়ান্টেড ইস্যুজও কিন্তু তৈরি হয় কর্মক্ষেত্রে। আপনি যদি সবসময় মেন্টালি অ্যালার্ট রাখতে পারেন নিজেকে, তাহলে দেখবেন অনেক ধরনের সমস্যা সমাধান করা যেমন সহজ হবে আপনার জন্য, পাশাপাশি কি পদক্ষেপ নেওয়া দরকার সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। সুতরাং নিজেকে সবসময় মেন্টালি অ্যাওয়ার অ্যালার্ট রাখবেন এবং সেলফ অ্যাওয়ারনেসের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। লাস্টলি ফিফটিন নাম্বারে, পনেরো নম্বরে আমি আপনাদেরকে যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি। প্রত্যেক মানুষের মধ্যে নতুন কিছু চিন্তা করার শক্তি থাকতে হয়, নতুন কিছু করার চেষ্টা থাকতে হয়। আপনাকে ইনোভেট করতে হবে, নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে। সেটা সমস্যা সমাধানের ক্ষেত্রে হতে পারে, নতুন কোনো পরিকল্পনার ক্ষেত্রে হতে পারে, কোনো কৌশলগত অবস্থানের ক্ষেত্রে হতে পারে, অফিস পলিটিক্স ম্যানেজ করার ক্ষেত্রে হতে পারে, যে কোনো কিছু ক্ষেত্রে হতে পারে। আপনাকে অবশ্যই ক্রিয়েটিভ হতে হবে। আপনি যত বেশি ক্রিয়েটিভ হবেন, আপনি যত বেশি ক্রিয়েটিভ আইডিয়া জেনারেট করতে পারবেন, আপনি তত বেশি কন্ট্রিবিউট করতে পারবেন, সেটা আপনার বিজনেস অর্গানাইজেশনে এবং আপনার ব্যক্তিগত জীবনেও।
এই পনেরোটা স্কিল আমি আজকে আপনাদেরকে বললাম খুব সংক্ষেপে, কিন্তু এগুলো শিখতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, পরিকল্পনা করতে হবে। আপনি শেখার জন্য বই সংগ্রহ করেন, সেগুলো পড়েন, অনেক ভালো ভালো লেখকের বই আছে। আপনি ইউটিউবে যান, সেখানে অনেক ভিডিও কন্টেন্ট পাবেন। আপনি যে কোনো প্রশিক্ষকের সহযোগিতা নিতে পারেন, তাদের কাছ থেকেও শিখতে পারেন। বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি স্কিলগুলো শিখতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই স্কিলগুলো আপনার ক্যারিয়ারের জন্য দরকার। এই স্কিলগুলো আপনি যত ভালোভাবে শিখবেন, আপনার Career Development তত ফাস্ট হবে এবং আপনার ক্যারিয়ার ম্যানেজমেন্টটা তত প্রফেশনাল হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আবার কানেক্ট করতে পারি। ভালো থাকবেন সবাই। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।